নমস্কার বন্ধুরা, জয়শ্রীর হেসেলে সবাইকে স্বাগত। আজ চলে এসেছি মোচার ঘন্টের রেসিপি নিয়ে। আমি এখানে মোচার ঘন্ট করব বলে একটা মিডিয়াম সাইজের মোচা নিয়েছি। সেই মোচার যে ভিতরে ছড়াগুলো থাকে, ছড়াগুলোকে এভাবে ছাড়িয়ে নিয়ে সুন্দর করে আমি সাজিয়ে নিয়েছি। এই মোচাটা কিন্তু কাটা অনেকের কাছে কিন্তু একটা সমস্যা, যেমন মোচা কাটতে দেরিও হয়, তেমনি হাতে একটা কষ দাগও হয়ে যায়। কিন্তু এই মোচা কাটার আগে যদি হাতে একটু সর্ষের তেল দিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু দাগটা আর হয় না। আর সামান্য একটু দাগ হলেও সামান্য একটু পাতি লেবুর রস যদি দেওয়া যায় তাহলে কিন্তু দাগটা উঠে যায়। আমি এভাবে প্রত্যেকটা ছড়া এভাবে নিয়েছি, নিয়ে উপরে সাদা আবরণটাকে একভাবে টেনে নিয়েছি, তারপরে কাঠিগুলোকে ছুরি দিয়ে এভাবে টেনে প্রেস করে নিয়ে তুলে নিয়েছি। নিয়ে মোচাগুলোকে এভাবে কেটে নিয়েছি সব মোচাটাকে নিয়ে আমি কুচি কুচি করে একদম মিহি করে কেটে নিয়ে আমি কেটে নেওয়া মোচাটা জলের মধ্যে ভিজিয়ে রাখবো। মোচা কেটে কিন্তু সবসময় জলের মধ্যে দিয়ে রাখতে হয়, আর না হয় কিন্তু মোচাটা কালো হয়ে যায়। এবারে আমি সব মোচাটা কেটে জলে ভিজিয়ে রেখে দিয়েছি। দিয়ে মোচাতে দেবো বলে একটা বড় সাইজের আলু কেটে নিয়েছি, আর হাফ মালা নারকেল কুড়িয়ে নিয়েছি, আর একটু ছোলা ভিজানো নিয়ে নিয়েছি। ছোলাটা আমি আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। এবারে আমি মোচাটাকে সেদ্ধ করে নেব। প্রেশার কুকারে অল্প একটু জল দিয়েছি, দিয়ে হাফ চামচ হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে এবার মোচাটাকে আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। আমি এখানে হলুদটা দিলাম, মোচাটা সেদ্ধ হওয়ার পর কিন্তু কালারটা খুব সুন্দর থাকে। হলুদটা না দিলে না মোচার যে কষটা থাকে মোচাটা একটু কালচে ভাব চলে আসে, ওই জন্য একটু হলুদ দিয়ে নিয়েছি। আমি এমন করে প্রেশার কুকারে জল দিয়েছি যেন মোচাটা ডুবে থাকে। বেশি জল দিয়ে দিলে কিন্তু প্রেশার কুকার থেকে জলটা উতলে ওঠে, ওই জন্য অল্প করে জল দিয়েছি। দিয়ে আমি কুকারে দুটো সিটি দিয়ে নিয়েছি। দুটো সিটি দেওয়ার পর আমি কুকারটা নামিয়ে মোচাটাকে একটা বড় ছাঁকনির মধ্যে ঢেলে জলটাকে ঝিরোতে দিয়েছি। তারপর আমি গ্যাসের ওভেনে কড়া বসিয়ে এতে আন্দাজ করে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ আস্ত জিরে ফোড়নে দিয়েছি। দিয়ে এবারে আলুগুলোকে আমি কড়াইতে দিয়ে একটু ভালো করে ভাজা করে নেব। আমি কিন্তু এখানে সর্ষের তেলেই রান্নাটা করছি। আলুটা কড়াইতে দিয়ে লবণ আর হলুদ দিয়ে আলুটাকে ভাজবো। এখানে আমি হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ দিয়ে দিয়েছি। আলুটা একটু বেশ ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে আমি এই কাঁচা ছোলাটা আলুর মধ্যে দিয়ে দেবো। এখানে আপনারা চাইলে কিন্তু এই ছোলাটা মোচার সাথে দিয়েও সেদ্ধ করে নিতে পারেন। আলু আর ছোলাটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তারপরে আদা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে 1 টেবিল চামচ জিরে গুঁড়ো আর 1 টেবিল চামচ ধনের গুঁড়ো এই আলুর মধ্যে দিয়ে দিলাম।
আলুর সাথে মশলাটাকে ভালো করে কষে নিলাম। নিয়ে এবারে 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, চেরা কাঁচা লঙ্কা এখানে দিয়েছি। দিয়ে এবারে জল ঝরানো যে মোচাটা কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আলুর সাথে কষে নিচ্ছি। আলু মশলা আর মোচা একসাথে ভালো করে কষে নিলাম। আমি এই মশলাটা মোচাটা যখন কষে নিচ্ছি তখন কিন্তু গ্যাসের ওভেনটাকে একদম লোতে করে দিয়েছি। তারপরে একটু সামান্য জল দিয়ে দিলাম। সামান্য জল দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। তারপরে আমি যখন দেখলাম আলুটা সেদ্ধ হয়ে গেছে, তারপরে কিন্তু আমি এখানে 1 চামচ চিনি দিয়েছি। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিয়েছি। মোচাটা এভাবে নাড়াচাড়া করে নিয়ে যখন আলু আর ছোলাটা দেখলাম একটু সেদ্ধ হয়ে গেছে, তারপরে কিন্তু আমি কুড়িয়ে নেওয়া নারকোলটা মোচার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু এপিট ওপিট করে নিলাম, উল্টে পাল্টে নিলাম। এপিট ওপিট বলতে উল্টে পাল্টে নিয়েছি। নিয়ে ভালো করে একদম সুন্দর করে শুকনো করে নিলাম। তারপরে আমি 1 টেবিল চামচ ঘি দিয়েছি, গাওয়া ঘি দিয়েছি, আর 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়ো দিয়েছি। দিয়ে আবারও কিছুক্ষণ একটু শুকনো করে নাড়াচাড়া করে নিলাম। এভাবে কিন্তু মোচাটা আমার রেডি হয়ে গেল। এভাবে একবার বানালে মনে হবে প্রায় দিন করে খাই, এবং হাতেও কিন্তু মোচা কাটার সময় কোনো দাগও হবে না। এভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখুন। এই গরম গরম মোচার সাথে গরম ভাত দিয়ে খেতে কিন্তু ভালোই লাগে নিরামিষ খাওয়ার দিনে। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। সবশেষে ওপর থেকে আমি একটু নারকেল কোড়া ছড়িয়ে দিলাম। ধন্যবাদ।